প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা কি ভালো। আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র। আমি এই ভিডিওতে বলতে চাচ্ছি যে কোরআনে যা আছে বেদে তা আছে, কোরআনে যা আছে বেদে তা আছে, বরং বেদে আরও বেশি তথ্যপত্র আছে। সেই সম্পর্কে আমি কোরআন থেকে দলিল দেব। চলেন শুরু করি। এটা হচ্ছে দুই নম্বর সূরা বাকারার সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন যে হে নবী, হে মুহাম্মদ, আপনি বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক সে তথা জিব্রাইল আল্লাহর নির্দেশে। কার নির্দেশে? আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে, মনের ভিতরে, দিলের ভিতরে অথবা মস্তিষ্কের ভিতরে, যেখানে হোক, হ্যাঁ, হৃদয় তো আর কোরআন থাকে না, থাকে হলো মস্তিষ্কে। যাক, এখানে হয়তো কোনো একটা ভুল টুল থাকতে পারে। পৌঁছে দিয়েছে যা তার যা তার পূর্ববর্তী কিতাব, অর্থাৎ এর আগের যে কিতাব তার সম অর্থক। সম মানে কি? সমান অর্থ বহন করে, সমর্থক, এবং মুমিনদের জন্য হেদায়েত ও শুভ সংবাদ। এটা আছে দুই নম্বর সূরা বাকারার সাতানব্বই নম্বর আয়াতে। এখন আমি বলতে চাই যে কোরআনে যা আছে বেদে তা আছে, কিন্তু মানুষ জানে না, অধিকাংশ মানুষ জানে না। যেমন ইসলাম ধর্ম পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত, এই পাঁচটা ভিত্তিও সনাতন ধর্মে আছে, মিরাজের কাহিনীও আছে, তারপরে আপনার কলেমাও আছে, নামাজও আছে, হজ, যাকাত, দান খয়রাত সব আছে, এরপরে সেই পুল সিরাত, জান্নাত জাহান্নাম সব আছে। চলেন আলোচনা করি। বেদে আছে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। নেহি নাস্তি, নেহি নাস্তি, নেহি নাস্তি, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। মানে কিরে কসম দিয়ে আল্লাহ বলতেছে যে সৃষ্টিকর্তা মাত্র একজনই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আচ্ছা, বেদে যে কলেমার কথা বলা আছে, এই একই কলেমা আছে ইসলাম ধর্মে, কুলহু আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়। তাহলে সেম কথা বলতেছে, বেদে যা বলতেছে কোরআন তো তাই বলতেছে। গেল কলেমা। এবার আসেন নামাজের কথা। নামাজ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজের কথা আবার বেদেও আছে, মজার বিষয়। তাও আবার কয় ওয়াক্ত জানেন? পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত মানে পঞ্চ মহাযজ্ঞ। তাহলে পার্সি ধর্মেও পাঁচ ওয়াক্ত নামাজ আছে, পার্সি পার্সি ধর্ম পাঁচ ওয়াক্ত নামাজ আছে, সকাল দুপুর সন্ধ্যা মধ্যরাত প্রত্যুষে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে। আবার তাওরাতে বাইবেলেও নামাজের কথা বলা আছে, শিখরাও নামাজ পড়ে। হুম তো এই যে যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা যে আছে, এটা কোথায় আছে? এটা আছে যজুর্বেদের সপ্তম প্রপাঠকের আটশো চৌত্রিশ পৃষ্ঠায়। তার মানে কি, কলেমা বেদেও আছে, কোরআনেও আছে। কলেমার পরে নামাজও বেদেও আছে, নামাজ কোরআনেও আছে। কলেমা নামাজ, এবার রোজা, কলেমা নামাজ রোজা, তৃতীয় স্তম্ভ বা তিন নম্বর খুঁটি। তো আমরা মুসলমানরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার থেকে বিরত থাকি, একে বলে রোজা। এখন যারা অসমর্থ, যাদের শারীরিক সক্ষমতা নেই, তাদের একটা অপশন আছে যে যদি কেউ গরিব দুঃখীদেরকে পেট ভরে খাওয়াই দেয়, তাহলে তাকে পুরো রোজার সবটা তার নামে লিখে দেওয়া হবে, অপশন আছে। তো same to same, there is no difference between উপবাস অ্যান্ড মিরাজ। উপবাসটা কি? ওই উপবাসটা একই, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার থেকে বিরত রাখার নাম হচ্ছে উপবাস। তাহলে উপবাসটা আসছে আগে আসছে, বেদ থেকে আসছে, আর রোজা আসছে কোরআন থেকে। কিন্তু বিষয়টা কিন্তু এক। আপনি পানিকে যদি জল বলেন অথবা ওয়াটার বলেন অথবা অপ বলেন বা নান বলেন, নান মানে কি মিশরীয় ভাষায় পানিকে নান বলা হয়, তাই না? তাহলে কিন্তু পানির গুণাগুণ নষ্ট হয়ে যায় না, পানির গুণ কিন্তু অবিকলই থাকে। বোঝা গেছে বিষয়টা? এইটা কি? তাহলে এই যে যে উপবাস, এই উপবাসের আবার অপশন আছে। যেমন ইসলাম ধর্মে অপশন আছে যে যারা অসমর্থ তারা মিসকিনকে খাই দিলে রোজার সমপরিমাণ সওয়াব পেয়ে যাবে। আর সনাতন ধর্মের মধ্যে অপশন আছে যে যদি কেউ রোজা থাকতে অসমর্থ হয়, তাহলে সে যদি একটু পানি খায় বা একটু সামান্য ফল খায়, তাতে কোনো দোষ হবে না। আর যে পূর্ণ উপবাস থাকবে তার জন্য পূর্ণ সওয়াব আছে। তাহলে same to same, there is no difference উপবাস এবং রোজা ইকুয়াল ইকুয়াল। তাহলে কলেমা, নামাজ, রোজা গেল। এবার হজ। হজ দেখেন যে সেই সৃষ্টির উষালগ্ন থেকে, সৃষ্টির উষালগ্ন থেকে অর্থাৎ আজ থেকে বিশ লক্ষ বছর আগে হোক বা তারপরে হোক, যে কোনো একটা সময় এই যে মক্কেশ্বর মন্দির, এই যে মক্কা, মক্কা ঘর যেটা আর কি, এখানে মানুষ জমায়েত হতো, মানে গোটা বিশ্বের মানুষ সম্ভবত জমায়েত হতো, জাতিসংঘের মতো আর কি। সেখানে জমায়েত হয়ে হয়তো তারা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতো। আর একটা মজার বিষয় হচ্ছে কি, মিশর হচ্ছে পৃথিবীর মধ্যে প্রথম সভ্য, মিশর হচ্ছে পৃথিবীর মধ্যে প্রথম সভ্য জাতি আর কি। তাদের মাধ্যমে হয়তো এখানে মানে একটা আয়োজনের ব্যবস্থা হয়েও থাকতে পারে। আর পৃথিবীতে তো মূর্তি পূজা ছিল বহু আগে, তাই না? আমরা জানি সারা বিশ্ব জুড়ে মূর্তি পূজা ছিল। তো কাবাগৃহ মূর্তি পূজা আসলে দোষ কি? আগে মানুষের মূর্তি পূজা করতো, ফলে কালের পরিক্রমায় মানুষ সেই মূর্তিগুলো বাদ দিয়ে পরে সেই নিরাকার সৃষ্টিকর্তা মানে, তাই না? কেউ মানে আর হয়তো কেউ পড়ে রয়ে গেছে পিছে, তাদের মধ্যে হয়তো ভক্তি আসে না বা আল্লাহর ইচ্ছে, তাই না? সবই তো আল্লাহর ইচ্ছা। তাহলে দেখা যাচ্ছে যে এই যে যে মক্কা, এইটা মুসলমানরা এখন মিরাজ ইসে আরে হজ করতে যায়, তাই না? তো এখানে মিরাজ করার আগে তো এই সনাতন বা হিন্দু ধর্মের লোকেরা তো এখানে মিরাজ করতো, আর নিয়ম ছিল একই, তারা সেই সাদা কাপড় পরে সেই তাওয়াফ করতো, তারপরে আল্লাহকে বলল আমরা তোমার দরবারে হাজির, তারপরে মাথা মুন্ডন করতো, তারপরে উলঙ্গ হয়ে হাঁটতো, তারপরে মুসলমানরা গরু জবাই দেয় আর হিন্দুরা বলি দেয়, একই তো নিয়ম কানুন। সাফা মারওয়া ঘোরাঘুরি হিন্দুরাও করতো, মুসলমানরাও করে, তাই তো? তো সমস্যাটা কোথায়? তার মানে কি ধর্মটা কি ধোঁকাবাজি? হ্যাঁ, অনেকটা তাই। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ পেয়ে গেলাম। জাকাত, জাকাত একটা সিম্পল জিনিস। জাকাত হচ্ছে যারা অসহায়, যারা দুর্বল, যারা মিসকিন, যারা গরিব, তাদেরকে দান খয়রাত করা হচ্ছে জাকাত, তাই না? অথবা প্রচুর সম্পদ থাকলে তারপর নির্দিষ্ট পরিমাণ একটা সম্পদ মানুষের জন্য বিলিয়ে দেওয়া, এটা হচ্ছে জাকাত, তাই না? শতকরা আড়াই টাকা, তাই না? এই তো। তো এই জাকাতটা ইসলাম ধর্মে যেমন আছে, ভগবত গীতাও তেমন আছে যে কেউ যদি স্বর্ণসহ ব্রাহ্মণকে গীতা দান করে তার আর পুনর্জন্ম হয় না, এরকম আছে। আর দান খয়রাতের কথা তো আছেই, চ্যারিটি বলে, চ্যারিটি, চ্যারিটি মানে কি দান খয়রাত, তাই তো? তাই তো। তো সবই আমরা পালাম, তাই না? কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, পাঁচটা ভিত্তি পেয়েই গেলাম। আচ্ছা, এবার আসেন ইসলাম ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে মিরাজ। যে মিরাজটা, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক রাতে সেই সৃষ্টিকর্তার দরবারে দেখা করতে গিয়েছিলেন। এই কথাগুলো কিন্তু সনাতন ধর্মে আছে। কৃষ্ণ এবং অর্জুন একসাথে তারা স্বর্গে গিয়েছিলেন ঈশ্বরের ওখানে। তো পথে মধ্যে অর্জুন প্রশ্ন করলো শ্রীকৃষ্ণ করে যে ওই যে সাদা নদীর মতো দেখা যায় ওটা কি? তো বললো ওটা হচ্ছে দুধের সাগর। ওরে বাপ রে বাপ, বলে কি দুধের আবার সাগর হয় নাকি? কয় হ্যাঁ ওটা দুধের সাগর। এত দুধ দিয়ে কী হবে? বললো যারা স্বর্গে যাবে তারা এখান থেকে দুধ পান করবে। ও আচ্ছা, এবার বুঝলাম। তো ওই যে পাশে আর একটা কী জানি দেখা যায় যে শস্যর তেলের মতো মধুর মতো, বলো ওটা মধুর সাগর। ওর বাবা, এটা কেন? বলো যে এই কেউ দুধ পান করবে, কেউ মধু পান করবে, তাদের জন্য এটা তৈরি করা হয়েছে ওই যে স্বর্গে যাওয়ার সময়। তো এই কথাটা বা অনুরূপ কথা বা এক ধরনের কথা কিন্তু আমাদের ইসলাম ধর্মের মিরাজেও আছে যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেছিলেন তখন সৃষ্টিকর্তা তাকে এক গ্লাস মধুর শরবত আর এক গ্লাস মদের শরবত আর এক গ্লাস দুধের শরবত দিয়েছিল, তিন গ্লাস শরবত দিয়েছিল। তো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করছিল বলে আমাদের দুধ হারাম, এই হালাল, আর যদি মদ পান করতো তাহলে আমাদের জন্য মদ হালাল হয়ে যেত। এরকম একটি গল্প আছে, যদিও গল্পগুলো মিথ্যে কথা, ঠিক আছে। এটা সহি সহি বুখারিতে আছে যে মা আয়েশা বলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাতে মিরাজে যান নাই, উনি ঘুমাইছিলেন বিছনায়। হ্যাঁ, তবে উনি স্বপ্নযোগে মিরাজ করছেন, এটা হচ্ছে হাদিসের কথা। এটা নিয়ে অনেক মতপার্থক্য আছে। যাক, এটা আছে সূরা বনী ইসরাইলের এক নম্বর আয়াতে, আপনারা পড়ে নিয়েন, তাই না? সূরা বনী ইসরাইলের এক নম্বর আয়াতে এটা কি বিষয়। আর মিরাজের কথা বললাম, তাই না? আর একটা বিষয় সেটা হচ্ছে যে ওই যে জান্নাতে যাওয়ার জন্য যে পুল সিরাত পার হয়ে যেতে হবে, মুসলমানরা বলে পুল সিরাত আর হিন্দুরা বলে সিম্বত সাঁকো, না বৈতরণী, বৈতরণী বলে, আর সিম্বত সাঁকো বলে পার্সি ধর্মে, অর্থাৎ আজ থেকে পাঁচ হাজার বছর আগের সেই পার্সি ধর্মে আছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত রইল না। I think I think there is no difference Holy Veda and Holy Quran. So I shall request to my friend, please, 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 let's go from today. We shall never call for the religion. Bye bye.